ছোট্ট বন্ধুরা আমাদের আজকের গল্প রাজার অসুখ এক ছিল রাজা রাজার ভারী অসুখ ডাক্তার বদ্যি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায় অসুখটা যে কি কেউ বলতে পারে না অসুখ সারাতেও পারে না সারাবে কি করে অসুখ তো আর সত্যিকারের নয় রাজামশাই কেবলই বলেন ভারী অসুখ কিন্তু কোথায় যে অসুখ তা আর কেউ খুঁজে পায় না কত রকমের কত ওষুধ রাজামশাই খেলেন কিন্তু কিছুতেই কিছু হলো না মাথায় বরফ দেওয়া হলো পেটে সেঁক দেওয়া হলো পায়ে জোক লাগানো হলো হাতে মাদুলি বাধা হলো কিন্তু অশোকের কোনো কিনারাই হল না তখন রাজামশাই গেলেন ক্ষেপে তিনি বললেন দূর করে দাও এই অপদার্থগুলোকে আর ওদের পুথিপত্র যা আছে সবকিছু কিছু কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও এমনই করে চিকিৎসকেরা বিদায় হলেন ভয়ে আর কেউ রাজার বাড়ির দিকেও যায় না তখন সকলের ভাবনা হলো তাই তো শেষটায় রাজামশাই কি বিনা চিকিৎসায় মারা পড়বেন এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল অসুখ সারাবার উপায় আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সেসব করতে পারবে মন্ত্রী কোটাল সেনাপতি পাত্র মিত্র সবাই বলল কেন পারবো না খুব পারবো জান দিতে হয় জান দেব তখন সন্ন্যাসী বলল প্রথমে এমন একটি লোক খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই যার মুখে হাসি লেগেই আছে যে সব সময় সব অবস্থাতেই খুশি থাকে সবাই বলল তারপর সন্ন্যাসী বলল তারপর সেই লোকের গায়ের জামা রাজামশাই যদি একটি দিন পরে থাকেন আর সেই লোকের তোষকে যদি এক রাত্রি ঘুমিয়ে থাকেন তাহলেই সব অসুখ সেরে উঠবে সবাই শুনে বলল এ তো চমৎকার কথা তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে খবর গেল তিনি শুনে বললেন আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলে করছিল কে এইটা কারো মাথায় আসেনি কেন যাও খোঁজ করে সেই হাসিওয়ালা লোকটার জামা আর তোষক নিয়ে এসো চারদিকে লোক ছুটল রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল কিন্তু সেই লোকের সন্ধান পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই সর্বদাই হাসিমুখ খুশি মেজাজ কই তেমন লোকের তো দেখা পাওয়া গেল না সবার মুখে একই কথা তখন মন্ত্রীমশাই রেগে বললেন এদের দিয়ে কি কোনো কাজ হয় এই মূর্খরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ করতে বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন অনেক লোক জমি গিয়েছে আর এক বুড়ো শেঠজি হাসি মুখে তাদের চাল ডাল পয়সা আর কাপড় দান করছে মন্ত্রী ভাবলেন বাহ এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে ওর তো অনেক টাকা পয়সাও আছে দেখছে তাহলে আর ওর দুঃখই বা কিসের ভাবনাই বা কিসের ওরই একটি জামার তোষক চেয়ে নেওয়া যাক মন্ত্রী মশাই এইরকম ভাবছেন ঠিক এই সময় একটা ভিখারি করেছে কি ভিক্ষা নিয়ে শেঠজিকে সেলাম না করেই চলে যাচ্ছে আর শেঠজির রাগ দেখে কে তিনি ভিখারিকে গাল দিয়ে জুতা মেরে তার ভিক্ষা কেড়ে তাকে তাড়িয়ে দিলেন ব্যাপার দেখে মন্ত্রী মশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন তারপর নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে আর তাই শুনে চারদিকের লোকেরা হো হো করে হাসছে মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা মন্ত্রী জানা ছিল না তিনি লোকটার গান শুনে আর আর তামাশা দেখে হেসে অস্থির হয়ে উঠলেন একেবারে ভাবলেন এমন আমুদে লোকটা থাকতে কিনা আমার লোকগুলো সব হতাশ হয়ে ফিরে যায় তিনি পাশের একটি লোককে জিজ্ঞাসা করলেন এই লোকটা কে হে সে বলল ও হচ্ছে গোবরা মাতাল। এখন দেখছেন কেমন خوش মেজাজে আছে কিন্তু সন্ধ্যা হলেই ওর মাতলামি চাচামি আর उत्पाত শুরু হয় ওর ভয়ে পারার লোক তৃষ্টুতে পারে না শুনে মন্ত্রী মশাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে সারা দিন খুঁজে খুঁজে মন্ত্রী মশাই সন্ধ্যার সময় বাড়ি ফিলেন কিন্তু সেই লোকের সন্ধান মিলল না এমনি করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেরেন তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে এমন সময়ে হঠাৎ গাছতলায় তিনি একটা পাগলা গোছের বুড়ো লোকের দেখা পেলেন লোকটার মাথা ভরা চুল মুখ ভরা দাড়ি সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে সে একা একা বসে বসে আপন মনে কেবলই হাসছে কেবলই হাসছে মন্ত্রী বললেন তুমি এত হাসছ কেন সে বলল হাসব না পৃথিবী বন বন করে ঘুরছে গাছের ছায়া সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ উঠছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছে এসে বসছে আবার সব উড়ে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে মন্ত্রী বললেন তা না হয় বুঝলাম কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি আর কোনো কাজকর্ম নেই ফকির বলল তা কেন থাকবে না সকাল বেলায় নদীতে যাই সেখানে স্নান ত্রাণ সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এইসব তামাশা দেখে আবার গাছতলায় এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে খাই যেদিন জোটে না সেদিন খাই না যখন বেড়াতে ইচ্ছা হয় বেড়াই যখন ঘুম পায় তখন ঘুমাই কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই ভারী মজা মন্ত্রী খানিক মাথা চুলকিয়ে বললেন যেদিন খাবার পাও না সেদিন কি করো ফকির বলল সেদিন তো কোনো লেঠাই নেই চুপচাপ পড়ে থাকি আর এইসব তামাশা দেখি বরং যেদিন খাওয়া হয় সেদিনই হাঙ্গামা বেশি ভাত মাখড়ে গ্রাস তোলরে মুখের মধ্যে ঢোকাওড়ে চিবাওড়ে গেলোড়ে তারপর জল খাওড়ে ওড়ে হাত মুখ মোছড়ে কত রকম কাণ্ড মন্ত্রী দেখলেন এতদিনে ঠিক মতো লোক পাওয়া গিয়েছে তিনি বললেন তোমার গায়ের এক আধখানা জামা দিতে পারো তার জন্য তুমি যত ইচ্ছা দাম নাও আমরা দিতে প্রস্তুত আছি শুনে লোকটা হো হো করে হাসতে লাগল বলল আমার আবার জামা এই সেদিন একটি লোক একটি শাল দিয়েছিল তাও তো ছাই ভিখারিকে দিয়ে ফেললাম জামাটা আমার ধারধারি না কোনো দিন মন্ত্রী বললেন তাহলে তো মুশকিল যদি বা একটা লোক পাওয়া গেল এর আবার জামাও নেই আচ্ছা তোমার বিছানার তোষকখানা দিতে পারো কত দাম দিব বলো দেখি আমরা টাকা ঢেলে দিচ্ছি এবারে ফকির হাসতে হাসতে একেবারে মাটিতে লুটিয়ে পড়ল তার হাসি আর থামেই না অনেকক্ষণ হেসে তারপর সে বলল চল্লিশ বছর বিছানায় চোখে দেখলাম না তার আবার তোষক আর গদি মন্ত্রী বড় বড় চোখ করে বললেন জামাও গায়ে দাও না লেপ কম্বল বিছানাও সঙ্গে রাখো না তোমার কি অসুখ করে না ছাই ফকির বলল অসুখ আবার কি অসুখ টসুখ ওসব আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মিলে খুব হাসতে লাগল মন্ত্রীমশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব কথা শুনলেন শুনে মন্ত্রীমশাইকে বিদায় দিলেন আবার সবাই ভাবতে বসল এখন উপায় কি হবে চিকিৎসাও হলো না অনেক কষ্টে যা একটা উপায় পাওয়া গেল সেটাও গেল ফস্কে সবাই বসে বসে এ ওর মুখ চায় দীর্ঘশ্বাস ফেলে আর বলে না আর তো বাঁচবার উপায় দেখছি না ওদিকে মশাই ভাবতে বসেছেন আমি থাকি রাজার হালে ভালো ভালো খাই কোনো কিছুর অভাব নেই লোকেরা সর্বদা তোয়াজ করছে কিন্তু আমার হলো অসুখ আর ওই হতভাগা ফকির যার কিছু নেই জামা নেই কম্বল নেই পড়ে থাকে যা তাই খায় সে মানেই না সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারল আর আমি রাজা হয়ে পারবো না তারপর দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে বললেন যা হতভাগা মুখগুলো সব সভায় বসে যা তোরা কেউ কিছু করতে পারলি না এখন এই দেখ আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আবার সভায় গিয়ে বসব আর যে তু শব্দ করবি তার মাথা উড়িয়ে দিব ছোট্ট বন্ধুরা এভাবেই আমাদের আজকের রাজার অসুখ গল্পটি শেষ হয়ে গেল কেমন লেগেছে আমাদের আজকের গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবে আর হ্যাঁ এমন সব নিত্য নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখো যাতে আমরা নতুন কোনো গল্প আপলোড দিলেই সেটা তোমাদের কাছে নোটিফিকেশান আকারে চলে যায় আর হ্যাঁ ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিতে ভুলবে না অবশ্যই কমেন্ট করে জানাবে কি টাইপের গল্প তোমরা দেখতে চাও